আসসালামু আলাইকুম। অনেক দিন পরে সকালে উঠছি, প্রায় 10টা বাজি গেছে টাইম। আর এখন আমি যাইরাম মেট্রোপলিটন ইউনিভার্সিটিত ল ডিপার্টমেন্টর একটা ফুটবল টুর্নামেন্টো বাঁশি বাজানিত। তে আপনারা সব লগে থাকউক্কা, দেখবা আয়োজনটা কিলা অইছে। আজকের ওয়েদার দেখিয়া মোটামুটি ডরাই গেছি, কারণ প্রচণ্ড গরম। আর এখন আমি মেট্রোপলিটন ইউনিভার্সিটি গেইটো আছি।
প্রাঞ্জল, তুমি এই মুহূর্তে স্টেজের সামনে চলে আসো, তাড়াতাড়ি চলে আসো।
ভিতরে ঢুকার পরে তারার নিজস্ব মাঠ একটা, আর এটা খুব সুন্দর অইছে। ওদিকে প্লেয়ার স্টেজ আছে, ও স্টেজ অতিথি অকল, ট্রফি অকল রাখা, ওদিকে আর একটা প্লেয়ার স্টেজ আছে। খুব সুন্দর মাঠটা তারা সাজাইছে দেখলাম। টুর্নামেন্টর যা মাইর অয়, ও বড় ট্রফি একটা লইয়া, আর একটা খুব সুন্দর করি সাজাই রাখছে, আর বাকিগুলো অইছে man of the match. সকালে আইছি প্রায় 10টা 11টার দিকে আইছি, আর আওয়ার পরে প্রায় 2 ঘন্টার লাখান সময় গেছে গি, উদ্বোধন অইছে না। আর এখন মোটামুটি ও তারা সারিবদ্ধভাবে নামিয়া ফটো সেশন, ভিডিও টিডিও করিয়া ও এখন আমরা মাঠো নামরাম। এখন স্যার অকল, ম্যাডাম সব আইছইন, আমরা এখন ছবি উবি অনো তুলরাম স্টেজর লগে, তোলার পরে এখন আমরা মাঠো নামি দিমু, উদ্বোধন অই যাইবো। উদ্বোধন করা শেষ, দুই ক্যাপ্টেন লইয়া টস করা শেষ। এখন আমরা সরাসরি খেলাত যাইমুগি, অবশ্যই আপনে খেলার ফুটেজগুলা দেখবা।
ডিপার্টমেন্টের ইয়াংস্টার রাহান, কিন্তু নো, সাদিক ক্লিয়ার করলেন, বল মাঠের বাইরে, গোল কিক। রামিম, রামিম মাইনাস করার চেষ্টা, রাহান, রামিম।
যাচ্ছেন, গুটি গুটি পায়ে চেষ্টা করছেন, না, নাহিদ ড্রিবলিং করেছেন, ড্রিবলিং করেন, পারবেন আমরা জানি, শট নিলেন এবং গোল করার চেষ্টা করেছেন।
তারা কি পারবে তাদের হতাশাকে ভুলে গিয়ে কামব্যাক করতে? রঞ্জল।
আজকে প্রচণ্ড গরম, শরীর উলির জ্বলের আপনার, কারণ টানা ছয়টা ম্যাচ বাঁশি বাজাইছি একটানাও। আর এখন আমরা বারোই যাইরাম, আমরা মোটামুটি সব ম্যাচই সুন্দরভাবে সফল অইছে। আর সব ভালা থাকবা, নেক্সট কোনো একটা ভিডিও দেখা অইবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।